শোনেন শোনেন গ্রামবাসী, রাজামশাই একটি ঘোষণা পাঠিয়েছে। রাজামশাইয়ের মেয়েকে যে তিনটে নিত্য নতুন কথা শোনাতে পারবে, সঙ্গে রাজামশাইয়ের একমাত্র কন্যা বিবাহ দেওয়া হইবে। আর যদি সেই কথা নতুন না হয়, আর গদ্দান নেওয়া হইবে।
যা, তোর হয়নি। তোর এই কথা আমি আগে শুনেছি, তোর গর্দান নেওয়া হইবে। সেনাপতি, একে নিয়ে যাও।
ঠিক আছে জাহাপানা।
রাজকুমারী, আমার তিনটি নতুন কথা শুনেন। আমার দাদুর একটা পাটি ছাগল ছিল, একসঙ্গে দুটো খাসির বাচ্চা হয়েছিল। এই কথা কি তুমি শুনেছ?
পাটি ছাগলের ছা হয় রে, ধাড়ি ছাগলের ছা হয়।
সেনাপতি যাকে নিয়ে যা
ঠিক আছে জাহাপানা।
কিরে আজিস, তোকে সেনাপতি ধরে নিয়ে যাচ্ছে কেন?
ভাই, অনেক স্বপ্ন নিয়ে রাজার মেয়েকে বিয়ে করতে গিয়েছিল, বিয়ে তো হলোই না, আবার আমার গদ্দার নিচে।
পারিস রাজার মেয়েকে নিত্য নতুন কথা শোনাতে? এদের যাচ্ছি, রাজার মেয়েকে বিয়ে করে এনে মাটির ঘরে থুবো।
হ্যাঁ, আমার দেখাই আছে, একটু পরে সেনাপতি তোকে টেনে টেনে নিয়ে চলে যাবে।
আমি গর্দান দিব না রে, চা- রাজার মেয়েকে এনে চাকরের মতন খাটাবো আমার মাটির ঘরে।
ঠিক আছে, তুই যা।
রাজকুমারী, তাহলে আমি তিনটে নতুন কথা শুরু করি। হ্যাঁ, কথা শুরু করো। দিয়ে বেড়ায় ডিম, পেছন দিয়ে বেড়ায় বাচ্চা। কথা কি তুমি জীবনে কোনোদিন শুনেছো? হ্যাঁ, শুনিনি। এ কথার মানে কি তুমি বলো? কেন, কলা গাছ, কলা গাছের মুখ দিয়ে কান বাড়ায় আর পেছন দিয়ে। ও, একটা হলো, আর দুটো বলো। আপনার বাবা রাজামশাই দশ বছর আগে মরে গেছে, এই কথা কি তোমাকে কেউ বলেছে? এ কথা বলবে কেন, আমার বাবা তো এখনো বেঁচে আছে। কেউ যখন বলেনি তাহলে এটা নিশ্চয় নতুন কথা। আর একটা কথা বলি। হ্যাঁ, এটা তো তোমার নতুন কথা, তাহলে তোমার শেষ কথাটা বলো।
এই দরবারে আর কোনো কথা বলা হবে না, টাইম শেষ হয়ে গিয়েছে, তোমরা ফিরে যাও, আবার কালকে কথা বলা হবে।
যা মশাই, আর একটু কথা।
না, আজ আর কোনো কথা বলা হবে না, যা হবে আবার কালকে বলা হবে।
ঠিক আছে।
এই ছেলেটি খুবই চালাক, ছলে বলে কৌশলে আমার মেয়েকে বিয়ে করবেই ও। না, আমি এটা হতে দিতে পারি না। আমার একমাত্র কন্যার সাথে ওই ভিখারির বিয়ে দেব না। ও কাল যে কথা নিয়ে আসুক না কেন, আমরা সবাই বলবো এ কথা আমরা অনেক আগেই শুনেছি। ঠিক আছে
ঠিক আছে জাহাপনা।
তুমি এই রাজদরবারে দাম নিয়ে কি করতে এসেছো? আমার একটা নতুন কথা বলার দায়িত্ব আছে, কথা বলবা।
হ্যাঁ বলছি, অত ব্যস্ত আর কি আছে? রাজামশাই, আপনার দাদু আমার দাদুর সাথে এই দামের দশ দাম কাঁচা টাকা নিয়েছিল, এই কথাটা কি তুমি শুনেছ?
রিস শালা, আমি যদি বলি জানি তাহলে আমার রাজ্য বেশি টাকা দিতে পারবো না। শালা আমি এখন কি করি, বিশাল বেকায়দায় পড়ে গেলাম তো।
কি হলো রাজামশাই, কিছু কথা বলছেন না যে? এ কথাটা শুনেছেন না শুনেননি?
না বাপ, এ কথা আমি শুনিনি।
না আব্বা, আমি আর সাথে বিয়ে করব না। এখন করবো না বললে হবে? তিনটি নতুন কথা তো খুব শুনলি।
আহ তুই আর অমট করিস না ইয়াই তোর কপালে ছিল ইয়াই মেনে নে তোরা দুজন সুখী হো মা।
ওই এসো হয়ে এসো প্রাণের স্বামী ধন গো ও স্বামী ধন আমার বাস ঘরে এসো এসো প্রাণের স্বামী ধন।